আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আরেকটি নোটিশে স্বাগতম এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় দিয়েছেন এবং ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করতে চাচ্ছেন কিংবা পুনঃপরীক্ষার জন্য পুনঃপরীক্ষা ফি জমা দিতে দিতে চাচ্ছেন, ওই আবেদন করতে চাচ্ছেন বা ফলাফল সংশোধনের জন্য অভিযোগ দাখিল করতে চাচ্ছেন, সো তাদের জন্য কি করতে হবে, কিভাবে করতে হবে আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। সো দেখতে পাচ্ছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের বিষয়ভিত্তিক ও চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। আপনারা সবাই জানেন যে ফলাফল কিন্তু অলরেডি দিয়ে দিছে এবং শিক্ষার্থীগণ ফলাফল পুনর্নিরীক্ষণ, পুনর্পরীক্ষার অংশগ্রহণের জন্য পুনর্নিরীক্ষা ফি জমাদান এবং ফলাফল সংশোধনের জন্য নিম্নোক্ত সূচি অনুযায়ী ওয়েবসাইট আইডি, এই যে দেখতে পাচ্ছেন exam dot B O U dot A C dot B D, এইটাতে লগ ইন করে অনলাইনে আবেদন করতে পারবে। ক্লিয়ার? সো দেখতে পাচ্ছেন ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদনের শেষ তারিখ, অর্থাৎ যারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবেন তারা কিন্তু তেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখের ভিতরেই কিন্তু করতে হবে। ক্লিয়ার? এই তেরোই আগস্ট কিন্তু বোর্ড চ্যালেঞ্জের লাস্ট ডেট। এবং পুনঃপরীক্ষায় অংশগ্রহণের জন্য পুনঃপরীক্ষা ফি জমাদানপূর্বক আবেদনের শেষ তারিখ চব্বিশে আগস্ট এবং ফলাফল সংশোধনের জন্য যদি আবেদন করতে চান তাহলে আপনার একুশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখের ভিতরেই কিন্তু আবেদন করতে হবে। সো কীভাবে আবেদন করবেন এই জিনিসগুলো আমরা হচ্ছে বলবো। তার আগে দেখতে পাচ্ছেন আমরা আরেকটা পেজ দেখতে পাচ্ছি, এখানে দেখেন এসএসসি পরীক্ষা পঁচিশের ফলাফল সংশোধন সংক্রান্ত অভিযোগ দাখিল। দেখেন এখানে বলা হয়েছে যে এই যে দেখেন কোর্স সংক্রান্ত জটিলতা বা আইডি নম্বরের অস্পষ্টতা বা অন্য কোনো কারণে পরীক্ষা দেওয়া সত্ত্বেও যদি শিক্ষার্থীর ফলাফল প্রকাশ না হয়ে থাকে তাহলে অনলাইনে সংশোধনের অভিযোগ করতে হবে। কিভাবে করতে হবে দেখেন, অভিযোগ form web I D exam dot B O U dot A C dot B D এই ওয়েবসাইটে পাওয়া যাবে এবং অভিযোগ ফর্ম যথাযথভাবে পূরণ করে একুশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ওয়েবসাইটে সাবমিট করতে হবে এবং অভিযোগের একটি প্রিন্ট কপি নিজের কাছে সংরক্ষণ করতে হবে। ঠিক আছে? এবং পরবর্তীতে অভিযোগ আইডি ও স্টুডেন্ট আইডি দিয়ে ওয়েবসাইটে অভিযোগের উত্তর জানা যাবে। ঠিক আছে? এটা হচ্ছে অভিযোগ ছিল। ঠিক আছে? এবং দেখেন পুনঃপরীক্ষা যারা দিবেন, ঠিক আছে, পুনঃপরীক্ষা যারা অংশগ্রহণ করবে তারা কি করবে দেখেন কি বলেছে এখানে, যে সকল শিক্ষার্থী অকৃতকার্য হয়েছেন মানে ফেল করেছেন বা পরীক্ষায় অনুপস্থিত ছিলেন মানে পরীক্ষা দেননি, তারা নির্ধারিত ফি প্রদান করে চব্বিশ আগস্টের মধ্যেই আবেদন করতে পারবে এবং আবেদন ফর্ম ওয়েবসাইটে পাওয়া যাবে। এই যে এই সেম ওয়েবসাইট, হ্যাঁ, উক্ত আবেদন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্ধারিত তারিখের মধ্যে সাবমিট করতে হবে এবং পুনঃপরীক্ষার ফি প্রতি বিষয়ের জন্য একশো টাকা হারে পরিশোধ করে করতে হবে এবং পুনঃপরীক্ষার ফি জমাদানের প্রমাণক ট্রানজ্যাকশন আইডি এটা কিন্তু নিজের কাছে রাখতে হবে, এটা ভালো করে রাখতে হবে। তারপর যারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছেন সো তাদেরকেও বলা হয়েছে যে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করবেন। প্রতি হ্যাঁ প্রতি বিষয়ের জন্য পাঁচশো টাকা হারে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে হবে। ঠিক আছে? তো এটাই ছিল ভিডিও। আচ্ছা, আরেকটা বিষয়, এক্সাম ডট বিওইউ ডট এটাতে যদি আপনি ঢুকতে চান তাহলে গুগলে আসবেন, আসে এখানে সার্চ করবেন E X M exam dot B O U dot A C dot বিডি এটা লিখে সার্চ করলে আপনাদের সামনে কিন্তু এই যে দেখেন এইখানে এই ওয়েবসাইটটা কিন্তু চলে আসছে। হ্যাঁ, এইখান থেকে আপনি যেটা করার ইচ্ছে সেটা করতে পারবেন। দেখেন ফলাফলটা দেখতে পারবেন, এখান থেকে ক্লিক করলেন এইখানে ফলাফলের সব কিছু দেখতে পারবেন। ওকে, এবং এবং এই যে দেখেন, আচ্ছা আমরা একটু ব্যাকে আসি। এবং এইখানে দেখেন অভিযোগ যদি দেন, কিসের অভিযোগ দিবেন এখান থেকে দিতে পারবেন। এবং দেখেন বোর্ড চ্যালেঞ্জের আবেদন যদি করতে চান তাহলে দেখেন পুনর্নিরীক্ষণ বা পুনঃপরীক্ষা, দেখেন এখানে পুনর্নিরীক্ষণের ফি যদি দিতে চান কিংবা পুনঃপরীক্ষার আবেদন করতে চান এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন প্রোগ্রাম নাম, ঠিক আছে, আমরা এসএসসি দিলাম, ঠিক আছে, পরীক্ষার বর্ষ আমরা পঁচিশ দিলাম, সেবা দেখতে পাচ্ছেন পুনর্নিরীক্ষণ করব আমরা, এখানে শিক্ষার্থীর আইডি দিতে হবে। সো আমাদের কাছে কারো আইডি নাই, যার কারণে আমরা দেখাইতে পারতেছি না, ঠিক আছে। এবং এই এখান থেকে কিন্তু আপনারা পরবর্তীতে আপনার আবেদন বা পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ করলে এখানে ক্লিক করে আপনার আইডি দিয়ে কিন্তু রেজাল্টটি দেখতে পারবেন যে কি হইল, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে বিষয়, আর হচ্ছে এটাই আজকের ভিডিও এটাই। আর যদি কেউ পুনর্নিরীক্ষণ বা এগুলোর আবেদন আমাদের মাধ্যমে করাইতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।